না। আপনার আমারটাও দেখেন, আপনি কি শুধু ইসরায়েলি প্রেসিডেন্টকে শুধু জালেম বলতেছেন, নিজে কি জালেম নন? আপনি আপনা আমি আমার অধীনস্থদের সাথে কেমন ব্যবহার করি, আমি কি মুসলিমের মতো ব্যবহার করি কিনা? আমার অধীনস্থ যারাই আছে তাদের সাথে আমার ব্যবহার কেমন, আমার ভাষা কেমন, আমি তো তাদেরকে মানুষ মনে করি না। এজন্য তোমার জবান তুমি সংরক্ষণ করো, শুধু আল্লাহর জন্য সংরক্ষণ করো। তুমি অযথা গালি দিও না, অতিরিক্ত বল প্রয়োগ করো না, অতিরিক্ত চাপ সৃষ্টি করো না। অনেকে বলে আমাদের কাছে, হুজুর আপনি এই বিষয়ে একটু বলেন, এতটা বেশি ভাষা খারাপ করে গালিগালাজ করেন, সহ্য করা যায় না, শুধু শুধু এমন অত্যাচার করেন। কিন্তু কি করবো, কিছু তো করার নেই, যাব কোথায়? বাসা বাড়িতে কাজের মেয়েরা যাদের থাকে, কি কষ্ট যে তাদের উপর দেওয়া হয়, তারা যে মানুষ এটা আমরা মনে করি না। তোমার হাত তোমার জবান থেকে যদি মুসলমান নিরাপদ থাকে তাহলে তুমি মুসলমান। তোমার জবান থেকে যদি মানুষ নিরাপদ থাকে, নিরাপদ জবান যদি তুমি তৈরি করতে পারো তাহলে তুমি মুসলমান। তোমার হাত যদি নিরাপদ হাত মনে করতে পারো তাহলে তুমি মুসলমান। তুমি তো দিন দুপুরে মানুষকে হত্যা করতেছো, গুলি করতেছো, যার যতটুকু পাওয়ার আছে সে ততটুকু পাওয়ার। আজকে তো মানুষের সাথে কথা বলাই যায় না, কথা বলতেই ভয়।